मलिंगा बना, यॉर्कर पे यॉर्कर दे रहा है।
সাকিব নাকি মালিঙ্গা হয়ে গেছেন। স্বয়ং বিরাট কোহলি এরকম খুনসুটিতে মজেন সাকিব আল হাসানের সাথে। স্ট্যাম্প মাইকে পরিষ্কার শোনা যায় তাদের কথোপকথন। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে ক্রিকেটপ্রেমী নেটিজেনদের মাঝে। ক্রিকেটের দুই কিংবদন্তির মধ্যকার এই আলাপচারিতায় উঠে এসেছে যার নাম, সেই লঙ্কান গ্রেট লাসিথ মালিঙ্গার চোখ এড়ায়নি সেই ঘটনা। নিজের ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টে সেই ভিডিও শেয়ার দিয়ে তিনি জানিয়েছেন নিজের প্রতিক্রিয়াও। ঘটনাটি মূলত ঘটে দ্বিতীয় ইনিংসের সময়। ব্যাটিংয়ে ভারত 13 ওভার বোলিং করেন সাকিব। বেশ খরুচে বোলিংয়ে খরচ করেন মোট 79 রান, ওভার প্রতি 6 রানের বেশি। সাকিবের নামের সাথে সাদা পোশাকে যা বড্ড বেমানান। তবে এরই মধ্যে কোহলিকেও বল করেন সাকিব বেশ কিছুক্ষণ। কোহলিকে সাকিব বেশ কয়েকটি ইয়র্কার করেছিলেন, সেগুলো অবশ্য ভালোভাবেই খেলেছিলেন বিরাট। তবে ব্যাটিংয়ের এক পর্যায়ে নন স্ট্রাইকে ছিলেন বিরাট, তার পাশেই ফিল্ডিং করছিলেন সাকিব। সাকিবকে উদ্দেশ্য করে বিরাট হিন্দিতে বলেন, মালিঙ্গা বানা হুয়া হ্যায়, ইয়র্কার পে ইয়র্কার দে রাহা হ্যায়, যার অর্থ মালিঙ্গা হয়ে গেছ, ইয়র্কারের পর ইয়র্কার দিয়ে চলেছ। বিরাটের কথা শুনে অট্ট হাসিতে ফেটে পড়েন সাকিব, হাসতে থাকেন বিরাটও। তাদের এই কথোপকথন শুনে হাসির রোল পড়ে যায় কমেন্ট্রি বক্সেও। এদিকে এই ঘটনায় বেশ মজা পেয়েছেন খোদ লাসিথ মালিঙ্গাও। নিজের আমলে এই ইয়র্কারেই তিনি হারাম করেছেন বাঘা বাঘা ব্যাটসম্যানদের রাতের ঘুম, উপড়ে ফেলেছেন স্টাম্প। তাই তো আজও ইয়র্কারের নাম আসলেই সমস্বরে উচ্চারিত হয় মালিঙ্গার নামও। এই কিংবদন্তি ভিডিওটি শেয়ার করে লিখেছেন নিয়ামাই মাল্লি, যার বঙ্গানুবাদ সেরা ভাই। হাসির ইমোজি ব্যবহার করে বুঝিয়েছেন এই খুনসুটিতে চওড়া হাসি হেসেছেন তিনি নিজেও। Parvez Imam, on field.
5 star rating প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।